আজকে পমফ্রেট মাছ নিয়ে এসেছি বাজার থেকে, কি করা যায় দেখি, ঝাল করব, বাড়ি যাই দেখি। পমফ্রেট মাছ বাজারে বড় বড়ই পাওয়া যায়, আজ তো বড় পাওয়াই যায়নি, এইগুলোই পেয়েছি আমি। দেবো, কেটে নেই, দেবো তোর, কেটে নেই। মাছে নুন হলুদ মাখিয়ে নেই, হয়ে গেছে। মাছটা এই পিসটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা করবো, একটু পোস্ত দিয়ে দিচ্ছি ওর সঙ্গে। একটু কালো জিরে দেবো, কালো জিরে দিলাম একটু, একটু আদা রসুন বাটাটা তেলে দেবো আমি।
ঢেলে দিচ্ছি আমি। এবারে লবণ দিচ্ছি আমি, একটু হলুদ দিলাম। দেখো আমি পমফ্রেট মাছ সর্ষে বাটা করছি। আমি তেলে একটু কালো জিরে দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে আমি জল ঢেলে দিয়েছি। এবারে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা কাঁচাই দেয়, আমি একটু ভেজেছি মাছ। কাঁচা দিলে হয়, আমি সব কাঁচা তো দেয়, আজকে ভেজে দেখলাম একটু মাছ। আমি এই ঝোলে দুটো কাঁচা লঙ্কা চেরা দেবো। কাঁচা লঙ্কার গন্ধ মাছের ঝালে ভালো লাগে। সর্ষে পোস্ত বাটা পমফ্রেট মাছ হয়ে এসেছে, এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে দিচ্ছি আমি। এই মাটির পাত্রটায় আমি রাখছি। আমার হয়ে গেল সর্ষে পোস্ত বাটা পমফ্রেট মাছের ঝাল।
হ্যাঁ, হাতে করে না দিলে একটু ভালো।
কি মাছ বৌমা?
এটা পমফ্রেট মাছ, পমফ্রেট।
ভালো লাগছে, হেভি ভালো লাগছে।
পমফ্লেটের ঝাল।
সর্ষে বাটাতে খুব ভালো লাগছে, ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে। এরকম করে রান্না ভালো লাগে।